এই হচ্ছে, ও এটা ট্রেনও না, এটা তো ইঞ্জিন যাচ্ছে মনে হয়, নাকি জানি না ট্রেন আসছে। না ট্রেন নয়, এটা ইঞ্জিন। আজকে যেখানে যাচ্ছি একটা নির্জন স্টেশনের গল্প আপনাদের দেখাবো বা শোনাবো, কিন্তু ওই জায়গাকে অনেকেই বলে যে হাওড়ার ডুয়ার্স বা দক্ষিণের ডুয়ার্স, সেটা ঠিক কি ভুল আপনারাই বলবেন, কমেন্টস করে জানাবেন যে ঠিক না ভুল। কোথা দিয়ে যে সাপ পোকড় বেরোবে, কি যে আছে এখানে না আছে কেউ জানে না। এর মধ্যেই ট্রেনে উঠছে লোক, নামছে লোক, যাচ্ছে লোক। জয় ঝালুয়ারবেড় স্টেশন, জয়। চলুন বাস থেকে নামলাম, হাওড়া স্টেশনে আসলাম। এবার এখান থেকে টিকিট কাটবো, তারপরে আপনাদের বলবো কোথায় যাচ্ছি। এই হচ্ছে হাওড়া স্টেশন। চলুন এবার ট্রেনের টিকিটটা কাটি, তারপরে রামকৃষ্ণ মঠ মিশন আশ্রম তো আপনাদের দেখাতেই থাকি, কিন্তু সেইভাবে রেসপন্স নেই। যদিও ওটা আমি করেই যাব, কারণ ওটা আমার ভালো লাগার জায়গা। নাইনটি পারসেন্ট ওটাই করব, আর টেন পারসেন্ট মুখটা পাল্টানোর জন্য মাঝে মাঝে এই রকম নির্জন স্টেশন দেখাবো, পুজো দেখাবো, মন্দির দেখাবো। তাই সেই রকমই আজ একটা নির্জন স্টেশন আপনাদের দেখাবো, সেটাই নিয়ে যাচ্ছি। চলুন, আজকে যেখানে নিয়ে যাচ্ছি সেই স্টেশনের নাম হচ্ছে ঝালুয়ারবেড় স্টেশন। এখান থেকে নটা স্টেশন, সিঙ্গেল লাইন। আর ওখানে নামার পরে একটা মন্দির আছে, এবং পুরো স্টেশনটা যে কি সুন্দর, এবং যেটাকে সবাই বলে যে দক্ষিণের ডুয়ার্স বা হাওড়ার ডুয়ার্স, সেটা ঠিক কি ভুল সেটা আপনারাই কমেন্টস করে জানাবেন।
তিনটে পঁচিশে ছাড়ার কথা, কিন্তু সাড়ে তিনটের সময় ঢুকছে, জানি না তারপরে কটায় ছাড়বে। সারাদিনে নটা ট্রেন যায় আমতা, আর আমতা থেকে নটা ট্রেন আসে। এই হচ্ছে আমতা লোকাল। ট্রেনে উঠে পড়লাম আর বসেও পড়েছি, ফাঁকা ট্রেন। কিন্তু খেয়াল রাখবেন দশটা পঁয়ত্রিশ, সকাল দশটা পঁয়ত্রিশের পরে তিনটে পঁচিশে নেক্সট ট্রেন, মানে এখানে দু থেকে আড়াই ঘন্টা অন্তর অন্তর ট্রেন।
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের উপরে ভ্রমণ করবেন না। এটি ঝালুয়ারবেড় স্টেশন।
আর এই হচ্ছে ঝালুয়ারবেড় স্টেশন, যেটাকে অনেকে বলে দক্ষিণের ডুয়ার্স বা হাওড়ার ডুয়ার্স। সত্যি কি তাই? দেখুন স্টেশনটা আপনারা চারিদিকে একবার, চারিদিকে শুধু জঙ্গল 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 জঙ্গল। আর এই হচ্ছে স্টেশন, এদিকেও জঙ্গল। দেখতে পাচ্ছেন মহিলাদের বাথরুম আছে, কিন্তু ব্যবহারযোগ্য নয়। এই হচ্ছে স্টেশনে, স্টেশন বললে ভুল হবে, সত্যি কথা বলছি। একটা শুধু স্টেশনের বসার জায়গা নেই, জল নেই, আলো নেই, বাথরুম নেই, এটাকে স্টেশন বলা যায়? কিন্তু এখানকার মানুষ যদি এটাকে মেনে নেয় সেটা তাদের ব্যাপার। প্রোটেস্ট করতেই হবে। আমার কাজ হচ্ছে ভিডিওটা তুলে আপনাদের কাছে পাঠানো। রেলওয়ে কর্তৃপক্ষ যদি দেখেন তাহলে অবশ্যই স্টেশনটা নিয়ে একটু ভাববেন, কারণ এখান দিয়ে প্রত্যেক দিন রেগুলার যাত্রী আসে এবং তারা কিভাবে আসে, কিভাবে যায়, কত সময় লাগে তাদের, আপনারা চিন্তা করতে পারেন? এই দেখুন চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, তার মাঝখানে একটা স্টেশন।
একটা যত সন্ধে হবে তত এটা ভুতুড়ে ব্যাপার এসে যাবে। একটা সময় তো মনে হবে সন্ধেবেলায় যে এখান থেকে যাওয়াটাই সমস্যার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তাই আপনারা যারা জনসাধারণ এখান দিয়ে যাতায়াত করেন, প্রত্যেকদিন রেগুলার যাত্রী, তারা প্রোটেস্ট করুন। একজন দুজন তিনজন করে শুরু করুন, রেল অবরোধ করুন, তবে না এখানে কিছু হবে। একটা আলো দেবে, একটা বসার জায়গা দেবে, একটা বাথরুম দেবে, একটা জলের ব্যবস্থা দেবে। এই হচ্ছে ঝালুরবেড় টিকিট কাউন্টার। চলুন ভেতরে যাই। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখন বন্ধ, কখন খুলবে জানি না, হয়তো ট্রেন আসার আগে খুলতে পারে। তবে একটা জিনিস অবাক লাগে যে যদি ট্রেন আসার আগে না খোলে তাহলে বিনা টিকিটে কি এরা যাবে? এবং হাওড়া স্টেশনে গেলে সেখানে তো তাদের ধরবে। এখানে সবই আছে, টিকিট কাউন্টার ঘর লেখা আছে, বসার জায়গা আছে, কিন্তু কাউন্টার বন্ধ। এই হচ্ছে এই টিকিট কাউন্টারের অবস্থা। এবার চলুন একটু মন্দিরটা দেখিয়ে আনি আপনাদেরকে। এই মন্দিরে যাওয়ার রাস্তা, চারিদিকে ঝোপ জঙ্গল, এদিকেও ঝোপ, এদিকেও ঝোপ, আর সামনে একটা এই হচ্ছে সত্যম শিবম সুন্দরম, একটা শিবের মন্দির আছে একদম স্টেশনের গায়ে, মানে পাঁচ হাতের মধ্যে। এদিকে লেভেল ক্রসিং আছে, আর এদিকে হচ্ছে এই মন্দিরটা,
হরকালী মন্দির।
হরকালী মন্দির। অনেক বছর হয়ে গেল।
হ্যাঁ
তা কখন হয় পুজো? সন্ধ্যাবেলায়, সকালে?
হ্যাঁ, আর উৎসব হয় দশ তারিখে, জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ।
জ্যৈষ্ঠী মাসের দশ তারিখে বড় করে হয়,
হ্যাঁ, ধরা বাঁধা।
ধরা বাঁধা,
হ্যাঁ, যে মাসই এই না, যেদিনই পড়ুক দশ তারিখে আর হয়।
সবাই তখন আসেন, তাদের ভোগের প্রসাদের ব্যবস্থা থাকে।
হ্যাঁ, সবাই। হ্যাঁ, তারপরে ওই খিচুড়ি ভোগ মাঠে হয়, তারপরে এই দুর্গা পুজোয় ওখানে খাওয়া যায়।
আচ্ছা, এখানে দুর্গা পুজোয় খাওয়া দাওয়া হয়।
ওই দিন দুর্গা।
চলুন গ্রামের ভিতরটা একটু দেখি কিরম লাগে, আপনাদেরকেও দেখাই। হচ্ছে রেল গেট, এবার ওই পাশটায় যাব দেখাতে আপনাদেরকে। গ্রামের ভিতরটা দেখুন, খুব সুন্দর, রাস্তাও ভালো। কিন্তু স্টেশন দেখে মনে করবেন না যে একদম অনুন্নত, অনেক কিছু আছে, বেশ সুন্দর, বড় বাড়িও আছে, ভালো বেশ। এইদিকে দেখুন, ওপারে যাবো যে জল তো এখানে যেতে পারবো না, আটকেই গেলাম। প্রচুর পাখির ডাক, কিচিরমিচিরের ডাক দেখতেই পাচ্ছেন এদিকে চারিদিকটায়। জলের জায়গা আছে কিন্তু জল নেই, এই হচ্ছে ব্যাপার। সন্ধেবেলাটা এইরকম অবস্থা। ট্রেন আসলে দু চারজনকে দেখা যায়, আর না হলে অন্ধকারই। তবে যতটা প্রচার হয়েছিল যে খুবই খারাপ অবস্থা সেরকম নয়, আলো আছে, জলের দরকার, বসার জায়গা আছে। আমাদেরকে মিসগাইড করা উচিত না কাউকেই। এখানে আসতে পারেন একটা বেলা, ভালো লাগবে। চারিদিকে জঙ্গল, একটা মন্দির আছে সুন্দর। তবে হ্যাঁ, স্টেশনে কোনো চায়ের দোকান নেই, বসার জায়গা আছে, বাথরুম নেই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। সবটাই আপনাদের সামনে তুলে ধরছি।
স্টেশনে কাউকে দেখতে পাচ্ছেন? কাউকে দেখতে পাচ্ছেন না। এদিকে পুরো জঙ্গল। সন্ধেবেলাটা বড্ডই ভয় লাগে, কেউ যদি ঘিরে ধরে মোবাইল বা ব্যাগ কেড়ে নেয়, কিচ্ছু করার নেই, যা অবস্থা। আলো তো এদিকটা নেই, দেখতেই পাচ্ছেন। কি করে আছে এখানকার মানুষ সব মেনে নিয়ে কে জানে। এখানে দু ঘন্টা অন্তর ট্রেন আসে, আর সাঁতরাগাছির পর থেকে এক একটা স্টেশন চার থেকে পাঁচ মিনিট লাগা উচিত, কিন্তু সেগুলো লাগছে দশ থেকে পনেরো মিনিট। আর টাইমের কোনো ঠিক নেই, তার মানে যারা আমতা যাবে তাদের কত সময় লাগবে। এই লাইনটা নিয়ে রেলওয়ে কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই, আর এখানকার যে সাধারণ মানুষ যারা যাতায়াত করে তাদেরও মাথা ব্যথা নেই। থাকলে কিছু না কিছু বলতো। এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও তারা দাঁড়িয়ে আছে কয়েকজন, যাদের কোনো উপায় নেই, ট্রেন ধরতে হবে তারা। এই হচ্ছে ঝালুরবেড় স্টেশনের কাহিনী। একটা ভুতুড়ে স্টেশন সত্যি।
কি বলবো, জল নেই, ফ্যান নেই, বাথরুম নেই, পাখা নেই, সব নেই। চারিদিকে জঙ্গল আছে বলতে চারটে কি পাঁচটা টিউবলাইট জ্বলছে, দুটো শেড আছে। আর ট্রেন কখন আসবে কেউ বলতে পারবে না, যিনি টিকিট দিচ্ছেন তিনিও বলতে পারলেন না। এই অবস্থার মধ্যে এখন ঝালুয়াবেড় স্টেশনে দাঁড়িয়ে আছি আমি। এক ঘন্টা পঞ্চাশ মিনিট হয়ে গেল, এখনও ট্রেন আসেনি। স্টেশনে দাঁড়িয়ে আছি। এটাই তো দেখাতে এসছি, তাই এটা নিয়ে এত কষ্ট পাওয়ার দরকার নেই, কারণ আপনাদেরকে তুলে ধরার জন্যই এসেছি যে এখানকার মানুষ কত কষ্ট করে থাকে এখানে, কিভাবে ট্রেনে আসে যায়, সেটাই তোলার জন্য এখানে এসেছি। এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ট্রেনের একটা আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু এখন নিজেকেই আমার ভূত ভূত মনে হচ্ছে। ঢুকলো এবারে হাওড়া লাইনে। চলুন এবারে যাওয়া যাক হাওড়ার দিকে। আজকের মতন শেষ করে ফেললাম ঝাড়ুয়ারবেড় স্টেশন।